ওয়ালাইকুম। পল্লি নুর এগ্রো থেকে নূর বলছিলাম। এখন আমন ধানের মৌসুম, ধান কাটা চলছে। এটা আমাদের খামার, এটি সেই পল্লি নুর এগ্রো। আর সামনে ধানের ক্ষেত, ধান কাটছেন আমার কৃষক ভাই রশিদ ভাই। রশিদ ভাই এখন আমার সদস্য, রশিদ ভাই ও তার পরিবার, ওনারা এখন খামারের দায় দায়িত্ব নেবেন। খামারের ভালো মন্দ, খামারের রক্ষণাবেক্ষণ এখন ওনারাই করবেন। রশিদ ভাই আমার সাথে যুক্ত হয়েছেন। রশিদ ভাইয়ের মধ্যে একটা পরিবার আমি দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম, মহান আল্লাহ তাআলা আমার প্রার্থনা কবুল করেছেন। আল্লাহর রহমতে রশিদ ভাই আমার সাথে যুক্ত হয়েছেন। রশিদ ভাই, কেমন লাগছে আপনার এই খামারে আপনার আমার সাথে কাজ করতে কেমন লাগছে?
ভাই মেলা দিন যাবৎ মানে আশা কইরা রইছি ওই খামারে কাজ করলে হ্যাঁ আমি শান্তি পাবো, সুখ পাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এই জন্য আশা কইরা রইতে রইতে এখন মানে আপনার সাথে মিল হইছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হইলাম। রশিদ ভাই, রশিদ ভাইয়ের পরিবার, রশিদ ভাইয়ের মেয়ে আছে তিনটা। রশিদ ভাইকে আমি ভাই রাখছি এবং রশিদ ভাইয়ের যে পরিবার ওকে আমি বোন রাখছি। আল্লাহর রহমতে ওনারা এখন আমার সাথে থাকবেন সুখে দুঃখে, নাকি রশিদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেভাবে রাখে সেইভাবে থাকবে।
আমি ওনাদেরকে নিয়ে এখন আছি। আল্লাহর রহমতে এখন আল্লাহর হেফাজতে খামার থাকবে, রশিদ ভাই রক্ষণাবেক্ষণ করবেন। তো রশিদ ভাই, এই খামারটার কি নাম আপনি জানেন?
ওই খামারটার নাম পল্লী নূর
আচ্ছা, পল্লি নুর এগ্রো।
আগ্রহ।
রশিদ ভাই বলতে পারছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পল্লী নূর আগ্রহ।
রশিদ ভাই আমার নাম জানেন?
হ্যাঁ, আপনার নাম তো ভাই নূর ভাই।
ভাই যাক, আলহামদুলিল্লাহ,
মানে ঢুকছি তো আমি মানে কালকে, এই জন্য নামটা একটু কষ্ট হইতে।
আলহামদুলিল্লাহ। রশিদ ভাইকে পাওয়ার পর আমার খুবই ভালো লাগতেছে। রশিদ ভাই আশা, আলহামদুলিল্লাহ, রশিদ ভাই খুবই কাজের মানুষ। রশিদ ভাই মানে সব কাজই ওনার দ্বারা সম্ভব। উনি ধান কাটা থেকে শুরু, ধান কাটা, ধান লাগানো, গাছের পরিচর্যা করা, মাছের পরিচর্যা করা। সামনে রশিদ ভাই আমাদের জন্য একটু মাছের উৎস তৈরি করবেন নাকি রশিদ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন মাছ যাবো আপনারে ফোন দিয়ে জানামু।
আশা করি আমরা
মানে ভালো ভালো মাছ, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, এগুলা মাছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ওই যে ওইখানে আমাদের একটা ছোট মাছের একটা ইয়ে আছে, এইখানে এই অঞ্চলে এটাকে মান্দা বলে। এটা আসলে এই তেমন কিছু না, এখানে ধান ক্ষেতের এক কোনায় ছোট্ট একটা ডোবা করা হয়েছে পানির একটা উৎস হিসাবে আর মাছের উৎস হিসাবে। তো রশিদ ভাই ওইখান থেকে মনে হয় মাছের চিন্তা ভাবনা করতেছেন নাকি? রশিদ ওইখানে কি ভালো মাছ হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ,
আলহামদুলিল্লাহ, আমরা চাইতেছি ভালো কিছু হোক।
মানে আগে তো জানছি না,
হ্যাঁ, আপনি ওটাকে তাহলে আরো ইয়ে করবেন, ওটা সুন্দর করে পুকুরের মতো করে গভীর করবেন, যেন ওইখানে আপনি চাইলে গোসলও করতে পারেন, এরকম ভাবে ব্যবস্থাপনা করবেন।
একটু গভীর করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আমি দীর্ঘদিন পরে আসছি খামারে, দীর্ঘদিন প্রায় আমি এক বছর পরে আসলাম। এক বছরের মধ্যে আমি খামারে আসতে পারিনি বিশেষ বিশেষ কিছু সমস্যার কারণে। এখন আল্লাহ তাআলা আমাকে আনছেন, তা আমি খুব খুব মানে কঠিন পরীক্ষার মধ্যে আছি। এই পরীক্ষার ভিতর দিয়ে আমি আল্লাহ তাআলা আমাকে আনছেন, আমি খুব ভিন্নভাবে ম্যানেজ করে খামারে আসছি। খামারে আসার কথা ছিল না, আল্লাহ তাআলা আনছেন তাই আমি আসছি। আর রশিদ ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে এবং রশিদ ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ হয়েছে। ওই যে আমার রশিদ ভাইয়ের পরিবারের লোকজন আসতেছে এখানে, ওই যে দূরে দেখা যাচ্ছে আমার ওখানে বোন ভাগ্নি, ওরা আসতেছে। ওরা রশিদ ভাই ধান কাটে আর ওরা এই ধানগুলো এখানে যে কেটে কেটে এখানে রাখা হয়েছে, আর ওরা এখান থেকে ধানের আটিগুলো নিয়ে যায়। এবং ওদের মানে আমি ওদের কাজ দেখে আমার খুবই ভালো লাগছে এরকম যে রশিদ ভাই ধান কাটতেছে একদিক দিয়ে, আরেকদিক দিয়ে ধানের যে গোড়াগুলো, ও গোড়াগুলো আবার ভাগ্নি আর বোন ওরা কেটে ফেলতেছে, ছোট ছোট একেবারে মানে দেখা যাচ্ছে না আর কিছুই, মনে হচ্ছে না এখানে যে ধান ছিল। আর ধানের এই যে আল্লাহর রহমতে ফলনও ভালো নাকি রশিদ ভাই, কেমন আছে ফলন?
ফলন ভাই প্রচুর ভালো হয়েছে।
এই ধানটার কি নাম?
ওই ধানটার নাম হইলো
সেন্টু পাইজম।
সেন্টু ভাইজান।
সেন্টু পাইজম, সেন্টু পাইজম।
হ্যাঁ, সেন্টু ভাইজান,
এই ধানটা হচ্ছে আমন মৌসুমের একটা আপনার উচ্চ ফলনশীল একটা জাত।
ভালো জাতের
এখানে
সেন্টু ভাইজান।
পাহাড়ি একজন গারো, ওনার নাম হচ্ছে সেন্টু হাজং। এই ধানটার উনি আবিষ্কারক, ওনাকে আমরা একজন কৃষিবিদ হিসেবে জানি, একজন বিজ্ঞানী। তো এই ধানের উদ্ভাবক হলো উনি। আমন মৌসুমে এর চেয়ে ভালো ধান, এত ভালো পাইজাম ধান আর হয় না সাধারণত। এখানে আমার বোন আসতেছে, সেলিনা। বোন কেমন আছো তুমি? ভালো আছো? কি রান্না হয়েছে আজকে?
মাছ তরকারি।
আলহামদুলিল্লাহ। তাহলে দুপুরে খাওয়া যাবে তো না? আলহামদুলিল্লাহ, ডাল ভাত খাইলে হইব। ওই যেমন দুইটা ভাগ্নি আসতেছে, আসো তোমরা, আসো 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 আসো। বোন, তোমার এই আমার সাথে পরিচয় হওয়ার পরে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আমার সাথে কাজ করা যাবে?
হ্যাঁ, কাজ করা যাবে না, তোমরা মা মেয়ে সবাই একসাথে দাঁড়াও। তাহলে আমরা আসলে একটা পরিবারের মতো, একটা পরিবার, আমরা আসলে একটা পরিবার, আমরা এক পরিবারের মানুষ হয়ে আমরা এই খামারটা আমরা আগায় নিয়ে যাবো আল্লাহর রহমতে। আশা করি আমাদের জন্য সামনে ভালো দিন আসতেছেন আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, রশিদ ভাই ও রশিদ ভাইয়ের পরিবার সবার জন্য দোয়া করবেন, এই খামারের জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ আমাদেরকে সফল করে। এবার যেন আল্লাহ আমাদেরকে ভালো ফলন দেয় আমের, আমরা যেন এই ফলন দিয়ে অনেক দূর আগে যেতে পারি। আল্লাহ হাফেজ।